ভগবান শ্রীকৃষ্ণ এই দিনই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন এবং ন্যায় ও সত্য প্রতিষ্ঠা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে এসেছিলেন। আমরা যেন ভগবান শ্রীকৃষ্ণের পথ অনুসরণ করে আগামী দিনে সকলকে নিয়ে এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সঙ্গে মিলেমিশে চলতে পারি।
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
আজকে আমরা সবাই সমবেত হয়েছি এবং শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীকে আমরা দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই উদযাপন করব এবং সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আজকের এই মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ যেমন পৃথিবীতে সত্য প্রতিষ্ঠার জন্য আবির্ভূত হয়েছিলেন, আমরা চাই বিশ্বে শান্তি বিরাজ করুক, জাতি ধর্ম।
দীর্ঘ 17 বছরে আমরা এই অনুষ্ঠানে যোগ দিতে পারি নাই। গত বছর দিয়েছিলাম, এবারও দিয়েছি এই ফ্যাসিবাদী সরকারের কারণে। তা আমরা অত্যন্ত আনন্দিত। ধর্ম নির্বিশেষে সকলেই একত্র হইয়া আজকের দিন যে উদযাপন করতে পেরেছি।
এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবার অনুষ্ঠান। ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে শান্তির বাণী প্রচার করে গেছেন। বাংলাদেশ তো আগামীতে শান্তিতে ভরে উঠবে।
আমরা আশা করি এই বাংলাদেশে আমরা এই দুর্গাপুরে বিশেষ করে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বিগত দিনের মতো আমরা চিরদিন চলবো, এই আশা।
দুর্গাপুর একটি অসাম্প্রদায়িক চেতনার এলাকা। এটি বিগত দিনেও ভালো ছিল, বর্তমানে আমরা খুবই ভালো আছি, আগামী দিন যেন ভালো থাকে সেই আশা করি। আজকে এই শ্রীকৃষ্ণের জন্ম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা যেন আগামী দিনে দেশবাসী সকলে ভালো থাকে, মঙ্গল কামনা করে আমি
ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথিতে সবার
আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস নিয়ে এলো আরামদায়ক ভ্রমণ। এবার বেলকুচি থেকে সিলেটের বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরে আসুন আমাদের সাথে রিল্যাক্সে।
জাতি ধর্ম নির্বিশেষে সবার কল্যাণার্থে এই আয়োজন, তাই সবাই মিলে মিশে থাকব এবং আগামীতেও যাতে হয় এইভাবে আশা রাখবো আমরা।